আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ, আজকে এন ফাইভের কাঞ্জি লেসন পাঁচ একচল্লিশ থেকে পঞ্চাশতম কাঞ্জি পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। কাঞ্জির অনিয়মি কুনিয়মি অর্থাৎ জাপানিজ উচ্চারণ, চাইনিজ উচ্চারণ, পাশাপাশি সিঙ্গেল কাঞ্জি, ডাবল কাঞ্জি এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন এই একচল্লিশ নম্বর কাঞ্জি, এটা হচ্ছে চিচির কাঞ্জি, চিচি, এই যে এটা, এটা হচ্ছে জাপানিজ উচ্চারণ, অর্থ হচ্ছে বাবা, আর এটা হচ্ছে চাইনিজ উচ্চারণ ফু, ঠিক আছে? তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন হবে চিচি, চিচি মানে বাবা। আবার দেখুন এই চিচি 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 সামনে ও, তারপর সান থাকলে এটার উচ্চারণ হবে তৌ, অ তৌ সান, অন্যের বাবা। তারপর দেখুন এখানে আছে চিচি, তারপর এটা হলো ও ইয়া, চিচি ও ইয়া মানে হচ্ছে বাবা। যদিও এই কাঞ্জিটা এন ফাইভের কাঞ্জি না, এই শব্দটা পড়ে রাখুন, ঠিক আছে? চিচি ও ইয়া মানে অন্যের বাবা। তারপর দেখুন বিয়াল্লিশ নম্বর কাঞ্জি, বিয়াল্লিশ নম্বর কাঞ্জি এটা হচ্ছে হাহা, হাহা মানে হচ্ছে মা, এটা হচ্ছে জাপানিজ উচ্চারণ হাহা, হাহা অর্থ হচ্ছে মা। আর বো, বো এটা হচ্ছে চাইনিজ উচ্চারণ। এটা যখন সিঙ্গেল থাকবে তখন হাহা হবে মা। আবার দেখুন এটার সামনে ও আর পরে সান, তাহলে এই যে এতটুকু কাঞ্জির উচ্চারণ হবে কা, ও কা সান, অন্যের মা, ঠিক আছে? তারপর দেখুন এটা হলো বো, এই যে বো, এই যে বো, এই বো, বো বসে এখানে বো, আর এটা হলো কুকু, কুনির, কুনির কাঞ্জি, ঠিক আছে? তাহলে কি হলো দেখুন বকোকু, বকোকু মানে হচ্ছে স্বদেশ, মাতৃভূমি। তেতাল্লিশ নম্বর কাঞ্জি, তেতাল্লিশ নম্বর কাঞ্জি এটা হলো সাকি, সাকি মানে পূর্বে বা আগে, ঠিক আছে? সাকি এটা হচ্ছে চাইনিজ না, এটা হচ্ছে জাপানিজ উচ্চারণ, এটা হচ্ছে চাইনিজ উচ্চারণ, সেন, সেন, ঠিক আছে? এটা যখন সিঙ্গেল থাকবে তখন হবে সাকি, সাকি পূর্বে বা আগে। আর এটা দেখুন এখানে গেৎসুর কাঞ্জির সাথে আছে, তাহলে এখানে হচ্ছে সেন, এই যে সেন উচ্চারণ সেন, সেন আর গেৎসু, সেন গেৎসু, সেন গেৎসু হচ্ছে গত মাস। আবার দেখুন এই যে এখানে সেন, সেন এটা হলো সপ্তাহের কাঞ্জি সু, সেন সু গত সপ্তাহ, ঠিক আছে? চুয়াল্লিশ নম্বর কাঞ্জিটা দেখুন, চুয়াল্লিশ নম্বর কাঞ্জি, এই, এই কাঞ্জিটা হচ্ছে উমারে মাসের কাঞ্জি না, উমারেরু জন্মগ্রহণ করা। আবার দেখুন উমারে মাসকে এই কাঞ্জিটাকে ইকিরু বলা হয়, বাঁচতে, টু লিভ মানে জীবন বাঁচছে, জীবন যাপন করা, এই টাইপের একটা অর্থ হবে, ঠিক আছে? পরিপূর্ণ অর্থ। তো দেখুন এতটুকু কাঞ্জির উচ্চারণ হচ্ছে উ, আর সাথে মারেরু, মারে রু, ঠিক আছে ভাই? তো উমারেরু বা উমারে মাস যেটাকে বলা হয় জন্মগ্রহণ করা। আপনাদের যখন পরীক্ষায় থাকবে শুধু এই বর্ণের কাঞ্জি হচ্ছে এতটুকু থাকবে, ঠিক আছে ভাই? এটা খেয়াল রাখতে হবে। তারপর দেখুন এই যে ইতিপূর্বে কাঞ্জি, এটা সেন পরে আসলাম, সেন, আবার এটা হচ্ছে সেই, এটা হচ্ছে সেই, তাহলে এই দুইটা মিলে কি হয়ে গেল দেখুন সেন সেই, টিচারের কাঞ্জি, হ্যাঁ সেন সেই।
তারপর এটাকে আবার ইও বলা যায় না। এখন এটা এই, এই কাঞ্জিটা কখন ই হবে আর কখন উ হবে, এই যে কখন উ হবে কখন ই হবে, এটা আপনি কিভাবে বুঝবেন? যখন এখানে মারেরু থাকবে তখন উমারে মাছের কাঞ্জি হয়ে যাবে, আর যখন এখানে খিরু থাকবে তখন ইকিরু, ইকিরু টু লিভ, বাঁচতে বা জীবনযাপন করতে, এরকম কিছু একটা বোঝাবে, ঠিক আছে। আবার দেখুন এটাকে সেই বলা হয়, সেই, আর এটা হলো কাতসুর কাঞ্জি, সেই কাতসু জীবনযাপন করা, সেই কাতসু জীবনযাপন। তো কাঞ্জিটা যদিও এন ফাইভের না, এই যে কাতসু কাঞ্জিটা এন ফাইভের অনেকেই পড়ে না এটা, কিন্তু ভোকাবুলারিটা একটু জেনে নেন, সেই কাতসু জীবনযাপন করা। হ্যাঁ, পঁয়তাল্লিশ নম্বর কাঞ্জি দেখুন, পঁয়তাল্লিশ নম্বর কাঞ্জি এটা হচ্ছে বেনখিউ সুরু। এই কাঞ্জিটা দিয়ে বেনখিউ সুরু বোঝায়, পড়াশোনা করা বোঝায়, ঠিক আছে। তো এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে গাকু বা এই যে গা, এখানে হচ্ছে গা, গা, ঠিক আছে। আর এই সুটা ছোট, সুটা ছোট। তাহলে দেখুন এই, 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 এই কাঞ্জিটা, এই কাঞ্জিটাকে আবার মানা, মানা, এই এতটুকুও পড়া যায়, এতটুকুও পড়া যায়, ঠিক আছে। মানা আর সাথে বু, মানাবু, মানাবু মানে হচ্ছে পড়াশোনা করা। এটা হচ্ছে বেনকিউশিমাসের সিনোনিমস। মানাবি মাস, মানাবি মাস, এখানে তো ডিকশনারি ফর্ম দেখানো হয়েছে সব, মানাবু, ঠিক আছে। তো এইটা যখন এই, এই কাঞ্জিটা যখন বুর সাথে থাকবে তখন মানাবু হয়ে যাবে, যেটার মূল শব্দ হচ্ছে মানাবি মাস, পড়াশোনা করা। তারপর দেখুন এই যে গাকু, গাকু, আর এটা হলো সেই, এই যে উপরের কাঞ্জি এটা সেই ছিল না, এই যে সেই, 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 তাহলে দুইটা মিলে হয়ে গেল গাকু সেইর কাঞ্জি। এই যে গাকু, এই যে গাকু আর সেই, গাকু সেই, ঠিক আছে। তারপর এটা হলো ও কির কাঞ্জি না, বড়র কাঞ্জি, ও কিকে দাই তাই বলা হয়, এই যে এখানে দাই বসে, আর এটা হলো গাকু, তাহলে কি হলো দাই গাকু ইউনিভার্সিটি, দাই গাকু। আর এখানে কিন্তু আরেকটা পড়ে আসছিলাম, এই যে গা তারপর সু হচ্ছে ছোট করে, তো এটা দিয়ে দেখুন নিচে ছেচল্লিশে কাঞ্জি তৈরি করা আছে। এই কাঞ্জিটা হলো মূলত স্কুলকে নির্দেশ করে, স্কুল গাক্কৌ, ঠিক আছে। আর এটার আরেকটা নাম হচ্ছে কৌ, ঠিক আছে। তো এই যে এই কাঞ্জিটা উপরে পড়ে আসলাম, এখানে বলে এসেছি যে গা বড় করে আছে আর সুটা ছোট আছে, সুটা ছোট আছে, তাহলে কি হলো গা আর এখানে এই কৌ, কৌ, এই কৌ, এই কৌটা এখানে বসছে কৌ, তাহলে গা কৌ স্কুল, ঠিক আছে। তারপর দেখুন এটা হলো কৌ, কৌ, আর এটা হলো নাগাই বা চৌ, নাগাই, নাগাইয়ের কাঞ্জি, তাহলে হলো কৌচৌ, কৌচৌ মানে হচ্ছে প্রধান শিক্ষক। তারপর এটা দেখুন শো এর কাঞ্জি না, শো, আর এটা হচ্ছে গাক্কো, তাহলে কি হলো শো গাক্কো প্রাইমারি স্কুল। তারপর এটা হলো চু, নাকার কাঞ্জি চু, এটা হলো চিসাই, চিসাই শো না, শো গাক্কো, আর এটা হলো নাকা, নাকা মানে ভিতরে, এটাকে আবার চু বলা যায়, তাহলে চু গাক্কো, চু গাক্কো হচ্ছে জুনিয়র হাই স্কুল। বাংলাদেশের জুনিয়র হাই স্কুল হচ্ছে ক্লাস এইট পর্যন্ত, জাপানের সম্ভবত junior high school class nine পর্যন্ত, ঠিক আছে। এই এ ছিল ছেচল্লিশ পর্যন্ত কাঞ্জি। সাতচল্লিশ থেকে আলোচনা করব অবশ্যই। সাতচল্লিশ থেকে আলোচনা করার পূর্বে চলুন আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের সরাসরি offline office Japan Yume Japanese language centre, আমি জাহেদুল ইসলাম জাহিদ এখানে N5 এবং N four এর ক্লাস করাচ্ছি। আপনারা যারা N5 এবং N four language course, Japanese language course করতে চান, তারা সরাসরি এখানে এসে আমার সাথে করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এখানে আমাদের এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোতে যে বিশেষ সুবিধাগুলো থাকবে বা আমাদের জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যে বিশেষ সুবিধাগুলো থাকবে সেটা হচ্ছে N five এবং N four language course খুব যত্ন সহকারে করানো হয়, করানো হবে ইনশাআল্লাহ। তারপর jlpt পরীক্ষার পূর্বে J L P T exam special course, J L P T exam preparation course করানো হয়ে থাকবে। যারা আমাদের এইখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হবে তাদেরকে তাদের কোর্স ম্যাটেরিয়াল ফ্রিতে দেওয়া হবে, মূল বই ফ্রিতে দেওয়া হবে, জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অনেক অনেক বেশি প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগ করে দেওয়া হবে এবং প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হবে। প্রত্যেকটা কোর্স শেষে jlpt এবং নাটের ন্যায় পরীক্ষা নেওয়া হবে। jlpt এবং নাট পরীক্ষার পূর্বে মক টেস্ট নেওয়া হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা জাপান সম্পর্কিত বিভিন্ন বিষয়ের পরামর্শ এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। Student visa, S S W visa, T I T P visa, international job visa সম্পর্কিত যে কোনো তথ্য পাবেন ইনশাআল্লাহ। যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে বিশেষ যত্ন সহকারে পাশ করানোর উপযোগী টেকনিক শেখানো হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, N five এবং N four language course করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি উপকৃত হবেন। আমার Japan Yume Japanese language centre অফিসের ঠিকানা হচ্ছে এটা কুড়িল বিশ্ব রোডের পাশে, হ্যাঁ, হাউস নাম্বার ক sixty six by four, Kuril Chowrasta, Nurani Masjid road, Bhatara, Dhaka বারোশো উনত্রিশ, কুড়িল বিশ্ব রোডের পাশে। আপনারা যারা ভর্তি হতে চান বা N five এবং N four লেভেলের ক্লাস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হচ্ছে zero one three two five three four four eight one two অথবা zero one seven one four four zero two four two eight. আবার দেখুন আমরা কাঞ্জি লেসনে ফিরে আসলাম। সাতচল্লিশ নম্বর কাঞ্জি দেখুন, সাতচল্লিশ নম্বর কাঞ্জি এটা হলো তোমর, তোমর কাঞ্জি। তোমো মূল উচ্চারণ হচ্ছে তোমো, এতটুকু, ঠিক আছে। মূলত তোমোদাচিকে মেনশন করা হয়ে থাকে বন্ধুকে। এটার আরেকটা উচ্চারণ হচ্ছে ইউ, ইউ, ঠিক আছে। এই তো দেখুন এই যে এখানে আমি বললাম না এখানে শুধু তোমো তোমো এতটুকু হবে। তো দেখুন এখানে এই যে তোমো আর দাচি হিরাগানায় লিখে একসাথে অ্যাড হয়ে হয়ে গেছে তোমোদাচি, মানে হচ্ছে বন্ধু। আর এখানে এই যে ইউ পরে আসলাম, ইউ, এই যে ইউ ইউ আর এটা হলো হিতর কাঞ্জি, হিতকে আবার জিন বলা যায় না, হিতো জিন নিন, তাহলে ইউজিন, ইউজিন, ইউজিন মানে হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ইউজিন মানে হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে ভাই, ইউজিন। এই তারপর আটচল্লিশ নম্বর কাঞ্জি হচ্ছে, এটা দেখুন একদমই সহজ, ইতিপূর্বেও পড়েছেন, এটা হলো হোনের কাঞ্জি, হোন, হোন, হোন মানে হচ্ছে বুক, আবার এটাকে মতো বলা হয়, মতো মানে অরিজিন, মূল, তাই না? এই এটা শব্দটা সম্ভবত এন ফোরের, কিন্তু এন ফাইভের কাঞ্জিতে আসছে। এগুলো শিখে নেবেন ভাই, যে যত ভোকাবুলারি শিখবেন, যত বেশি জানবেন তার তত বেশি ভালো লাগবে। তো দেখুন এটা হোনের কাঞ্জি, হোন মানে হচ্ছে বই, বুক। এই কাঞ্জিটার আবার তিনটা উচ্চারণ আছে এখানে কাতাকানায়, হোন, পোন, বোন, হোন, পোন, বোন, ঠিক আছে। এই তো এটা হলো নি, এটা হলো হোন, এই কাঞ্জিটা আপনারা আগেই পড়েছেন, নি হন, নিহন অর্থ হচ্ছে জাপান। তারপর দেখুন এটা হলো ইয়ামা, ইয়ামা এখানে মতো, এই যে মতো, মতো এটা বসছে, তাহলে কি হলো ইয়ামামোতো সান, মিস্টার ইয়ামামোতো, ইয়ামামোতো সান, মিস্টার ইয়ামামোতো। উনপঞ্চাশ নম্বর কাঞ্জি দেখুন, উনপঞ্চাশ নম্বর কাঞ্জিতে এটা হলো মাই, মাই মানে এভরি, হ্যাঁ প্রতি, এভরি, এটা হলো মাই। তো এটা যদি নিচের কাঞ্জির সাথে হয় তাহলে মাই নিচি, প্রতিদিন হয়ে যাবে। তারপর এটা যদি গাছসুর কাঞ্জির সাথে হয় গেৎসু গাছসু, যেটা সুকি পড়েছি, তখন এটা হয়ে যাবে মাইসুকি, মাইসুকি প্রতি মাস। তারপর যদি এটা নেন বা তোষি বছরের কাঞ্জির সাথে হয় তখন হবে মাই নেন, প্রতি বছর, বা মাই তোষি প্রতি বছর, ঠিক আছে। তারপরে এটা যদি আসা সকালের কাঞ্জির সাথে হয় তখন হবে মাই আসা, প্রতি সকাল। এরকমভাবে যে শব্দের সাথে বসবে ওই প্রতি সকাল, প্রতিদিন, প্রতি রাত, এরকম শব্দ তৈরি হতে থাকবে, ঠিক আছে। এই এটা হচ্ছে মায়ের কাঞ্জি এবং ইম্পর্টেন্ট একটা কাঞ্জি। তারপর পঞ্চাশ নম্বর কাঞ্জি, এটাও খুবই ইম্পর্টেন্ট, নানি, নানি বা নান অর্থ হচ্ছে কি, নানি বা নান অর্থ হচ্ছে কি, ঠিক আছে। এটা যখন সিঙ্গেল থাকবে তখন নান বা নানি দুইটার একটা উচ্চারণ হবে অবস্থা অনুযায়ী, ঠিক আছে, অর্থ হচ্ছে কি। তারপর দেখুন এটা হলো গাছসু না মাস, তাহলে হচ্ছে নান গাছসু কোন মাস। আবার এটা হলো নিচি, তাহলে হচ্ছে নান নিচি কত তারিখ বা কোন দিন। তারপর এখানে হচ্ছে হিতো বা জিন নিনের কাঞ্জি, তাই না, তাহলে এটা হবে নান নিন, নান নিন কতজন। তারপর এটা হলো নান আর এটা হলো ইওবি, এতটুকু হলো ইওবি, আপনারা ইতিপূর্বে পড়েছেন মেবি। তাহলে নান ইওবি কি বার। তারপর দেখুন এটা হলো জি সময়ের কাঞ্জি, তাহলে এটা হলো নান জি, নান জি কয়টা বাজে। তো এই নানের সাথে আপনি যেটা বসাবেন সেটা সম্পর্কে প্রশ্ন করা হবে। এখন যদি এখানে বছর বসান, বছর নান নেন কোন বছর, নান নেন কোন বছর, নান শু কোন সপ্তাহ, এরকম অর্থ প্রকাশ করতে থাকবে। এই ছিল এন ফাইভের পাঁচ লেসনের দশটা কাঞ্জির আলোচনা। এভাবে ধারাবাহিকভাবে কাঞ্জি আলোচনাগুলো বাংলা অর্থ সহ অনিয়মিত কুনিয়মি দিয়ে হতেই থাকবে, সিঙ্গেল ডাবল কাঞ্জি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। হাই মিনাসান মিতে কুরেতে আরিগাতো গোজাইমাস, কোকরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।